আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই প্রচন্ড গরমে আমরা সবাই মিলে গিয়েছিলাম তাল গাছে তাল পাড়ার জন্য। তো আপনাদের এখন আমি দেখানোর চেষ্টা করবো এই তালগুলো আমরা কীভাবে গাছ থেকে পারি, কাটি এবং সবাই মিলে উপভোগ করে খাই। আসলে আজকে সকালবেলা থেকেই প্রচণ্ড গরম এবং রোদ, তাই চিন্তা করলাম সবাই মিলে তাল গাছ থেকে কিছু তাল পেরে খাই। যেই কথা সেই কাজ। তাল গাছ বাংলাদেশের খুবই একটি জনপ্রিয় গাছ। এর শ্বাস ঠান্ডা, আরামদায়ক, যা খেতে খুবই সুস্বাদু। তালের শাঁসে রয়েছে প্রাকৃতিক মিনারেল, জলীয় উপাদান এবং ভিটামিন। এটি শরীরে পানি শূন্যতা দূর করে এবং গরমে আরাম দেয়। তাল পাড়ার জন্য প্রথমে আমরা একটা বাঁশের সাথে একটি কাঁচি বেঁধে নিই। এরপর আমি এবং আমার চাচাতো ভাই চলে যাই আমাদের তাল গাছের নিচে। দুজনে মিলে অনেকক্ষণ চেষ্টা করি এবং অবশেষে তাল পাড়তে সক্ষম হই। যদিও ওই বিশাল গাছ থেকে তাল পাড়া খুবই কষ্টকর, অবশেষে আমরা তাল পাড়তে সক্ষম হই। তালগুলো পড়ার সাথে সাথে গাছের চারপাশে ছড়িয়ে পড়ে এবং আমরা সবাই মিলে তালগুলো কুড়াই এবং কুড়িয়ে বাড়িতে নিয়ে যাই। সবাই মিলে তালগুলো কুড়িয়ে বাড়িতে নিয়ে যাওয়ার মুহূর্তটা ছিল খুবই আনন্দময়। সবাই অনেক খুশি হয়েছিল এবং আনন্দের সাথে আনন্দের সাথে তালগুলো কুড়িয়েছিল। তালগুলো বাড়িতে নিয়ে গিয়ে আমরা খুব যত্ন সহকারে সেগুলো কাটি এবং পরিষ্কার করি, কারণ তালের শাঁসগুলো ছিল খুবই নরম এবং সুস্বাদু এবং সবাই মিলেমিশে খাই। বিশেষ করে আমাদের বাড়ির বাচ্চারা এগুলো খুবই আনন্দের সহিত খেয়েছে। আর আমার কাছেও খেতে এগুলো খেতে এগুলো অনেক সুস্বাদু এবং মজাদার লাগে। আসলে নিজের হাতে গাছ থেকে তাল পেড়ে এবং সেগুলোকে কেটে, যদিও এখনকার দিনে প্রতিটা বাজারে কম বেশি তালের বিচি বা শাঁস পাওয়া যায়, কিন্তু গাছ থেকে এভাবে পেড়ে কেটে সবাই মিলে খাওয়ার মজাটাই আলাদা। বিষয়টা আমার জন্য খুবই উপভোগের ছিল। আপনারাও কে কে এভাবে তালের বীজ খেয়েছেন বা শাঁস খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর খেতে কেমন লাগে অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। তাল বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে খেয়ে থাকে। অনেকেই কাঁচা তালের রস এবং জুস হিসাবে খায় এবং পাকা তালের পিঠা অনেকেই অনেকেই সুস্বাদু এবং মজাদার। এই তালের রস দিয়ে গুঁড়ো তৈরি করা হয়, যা অন্যান্য গুঁড়োর তুলনায় অনেক মিষ্টি। কার কার বাড়িতে এরকম তালের গাছ আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে যাবে জানাবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।